গেথেছি দেখুন প্রেমের পড়শিতে। আমির গেল তো নয় মারে টানিতে, দেখুন প্রেমের পড়শিতে, প্রেমের পড়শিতে। থাকে না তো এ মাজনে নড়ে চড়ে কথা বলে, থাকে না তো এ নজরে নড়ে চড়ে কথা বলে, কি আসে যায় সময় কোথায়, কি আসে যায় সময় কোথায়, পরের কথা কান দিতে। দেখুক পাড়া পড়শিতে কেমন মাছ গেথেছি পড়শিতে, দেখুক প্রেমের পড়শিতে। এ যে রুই কাতলা মৃগেল তো নয়, মারে প্রেমের কাঁটা টান নিতে, দেখুক প্রেমের পড়শিতে, দেখুক পাড়া পড়শিতে কেমন মাছ গেথেছি পড়শিতে, দেখুক প্রেমের পড়শিতে। এ যে রুই কাতলা মৃগেল তো নয়, মারে প্রেমের কাঁটা টান নিতে, দেখুক প্রেমের পড়শিতে, দেখুক পাড়া পড়শিতে কেমন মাছ গেথেছি পড়শিতে, দেখুক প্রেমের পড়শিতে, দেখুক পাড়া পড়শিতে, দেখুক প্রেমের পড়শিতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা থাকুন, অনেক শিল্পী আছে।
হ্যালো, এরপর আমরা একটা নৃত্য অনুষ্ঠান আমরা এরপর একটা নৃত্য অনুষ্ঠান দেখব, তারপর গানের জগতে ফিরে আসব। এখন নৃত্য পরিবেশন করবে মিস্টার বিকাশ। হালকাই। যাই হোক, এই মাঝে আমি সুযোগ পেয়েছি একটা সময় উপযোগী জীবনানন্দ দাশের কবিতা আবৃত্তি করছি। খুবই প্রাসঙ্গিক, অর্থাৎ এই সময়ের জন্য খুবই উপযোগী। মহামৈত্রীর বরদ তীর্থে পূর্ণ ভারতপুরে পূজার ঘণ্টা মিশেছে হরষে নামাজের সুরে সুরে। আহ্নিক হেথা শুরু হয়ে যায়।